হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এলাম গণিতের একটি মজার টপিক। তো টপিকটা কি, চলো সেটা জানা যাক। তার আগে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে রাখবে যাতে অন্যদেরও উপকার হয়, আর আমার পেজটি ফলো করে রাখবে। চলো শুরু করা যাক। আজকে আমার যে টপিকটা হচ্ছে কোন সংখ্যা 7 দ্বারা বিভাজ্য কিনা তা যাচাই। একটি সংখ্যা সেটি কি 7 দ্বারা বিভাজ্য, সেটি হচ্ছে মূলত আজকে আমাদের টপিকটা নিয়ে। আমরা হচ্ছে বলতে গেলে সবাই 2, 3, 4 এগুলো মানে এগুলো যে আমরা বের করতে পারি কোন সংখ্যাটা এগুলো বিভাজ্য, এগুলো বিভাজ্য কিনা এই সংখ্যাগুলো দ্বারা। কিন্তু ওই যে 7, এই 7-এর গুলো হচ্ছে আমরা বেশিরভাগই জানি না। তো আজকে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা দেখবে, তাহলে তোমরা জানতে পারবে কোন সংখ্যাটি 7 দ্বারা বিভাজ্য, খুব সহজেই তোমরা জানতে পারবে। তো চলো শুরু করা যাক। তো দেখো, আমি আমার মতো একটি সূত্র লিখেছি এখানে। এই সূত্রটি হচ্ছে 7 to the power -2। এটি হচ্ছে আমি আমার মতো একটি সূত্র লিখেছি। এখন এই সূত্রটা থেকে হচ্ছে মূলত আমরা মানে 7 দ্বারা বিভাজ্য কিনা ওটা বের করব। তো আমি একটু ব্যাখ্যা দিয়েছি এখানে, তোমরা চাইলে একটা স্ক্রিনশট নিতে পারো অথবা খাতা লিখে নিতে পারো। ব্যাখ্যাটা আমি একবার পড়ে শোনাচ্ছি তোমাদের। এককের ঘরের সংখ্যাটি 2 দ্বারা গুণ করে প্রদত্ত সংখ্যা থেকে একক স্থানীয় অঙ্কটি বাদ দিয়ে বাকি যে দুটি সংখ্যা থাকবে তা থেকে গুণ করা সংখ্যাটি বিয়োগ করলে যে বিয়োগফল থাকবে তা যদি 7 দ্বারা নিঃশেষে ভাগ যায় তবে প্রদত্ত সংখ্যাটি 7 দ্বারা বিভাজ্য হবে। আশা করি বুঝতে পেরেছো। আমি একবার একটি উদাহরণের সাহায্যে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। যেমন দেখো, এখানে আমি একটি সংখ্যা লিখেছি 343। এখানে 343 সংখ্যাটা তোমাকে একজন প্রশ্ন করলো এটি কি 7 দ্বারা বিভাজ্য? এখন তুমি হয়তো এটাকে আবার ভাগ করে দেখতে পারবে, মানে ভাগ করবে আবার, বাট কোনো কষ্ট করার দরকার না, আমি একটি ট্রিক্স শিখিয়ে দিচ্ছি। তো দেখো, এখানে প্রথমে একক স্থানীয় অঙ্কটা কি আছে 3। হ্যাঁ, তো 3 এখানে আমি যে লিখেছি 7 to the power 2। তো এখানে উপরে দুইটা দিয়ে তুমি কি করবে, তিনটাকে মানে একক স্থানীয় অঙ্কটাকে গুণ করে দিবে। 3 গুণ 2 সমান সমান 6। তো এখানে 6। তো এরপরে এখানে যে দশক এবং শতকের স্থানে যে দুইটা সংখ্যা আছে দুটা মিলে হয় 34। তাহলে 34 থেকে তোমরা কি করবে, এই যে একক স্থানীয় অঙ্কটা বিয়োগ দিয়ে দেবে। তাহলে এখানে কি হয়, একক স্থানীয় অঙ্কটা তো 2 দিয়ে গুণ করার পরে হয় 6, তাহলে 6টাকে তোমরা বিয়োগ করে দিবে যে -2, তাহলে এই মাইনাসটা তোমরা বসিয়ে দিবে। তাহলে 34 থেকে 6 গেলে কত হয় 28। তো এই 28টা তাহলে 7 দ্বারা বিভাজ্য হয়, তো 7 দ্বারা ভাগ যায় এটা। সুতরাং তাহলে এই সংখ্যাটি, এই 343 সংখ্যাটি 7 দ্বারা বিভাজ্য। আশা করি বুঝতে পেরেছো তোমরা, ম্যাজিকের মতো একটি। পরে আরেকটা সেম দেখো, এরপর দেখো 437, হ্যাঁ 437। এখানে একক স্থানীয় অঙ্কটা কি? 7। তাহলে 7 7 গুণ 2 সমান সমান কত হয়? 14। এই 14, 14কে তোমরা এখানে 43 আছে একক ও সরি দশক ও শতকের স্থানে, তাহলে 43 থেকে 14 বিয়োগ করে দিবে। 43 থেকে 14 গেলে কত হয়? 9। তাহলে সুতরাং 9 সংখ্যাটি 7 দ্বারা বিভাজ্য নয়, সুতরাং এই 437 সংখ্যাটি 7 দ্বারা বিভাজ্য নয়। আশা করি বুঝতে পেরেছো তোমরা। না বুঝতে পারলে কমেন্টে জানাবে, আমি আরেকটু বিস্তারিত তোমাদের সাথে আলোচনা করব। আর তোমাদের জন্য একটি প্রশ্ন রইলো, 406 এই সংখ্যাটা কি 7 দ্বারা বিভাজ্য কিনা? তোমরা অবশ্যই কমেন্ট করবে, এটা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে, আমার পেজটি ফলো করবে। একই নামে আমার ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। Thanks for watching.